এই মুহূর্তে আমরা আছি যাদবপুর, কলকাতা, ভারতের নির্বাচনী প্রচারণা চলছে। তবে একটা জিনিস লক্ষণীয়, এখানে নির্বাচনের প্রচারণায় মাইকে সঙ্গীত চলছে, কোনো ব্যানার, ফেস্টুন, পোস্টার কিছুই নেই। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শহর। একটু বোঝার ব্যাপার আছে এখানে। আসলে ব্যানার, ফেস্টুন এসব দিয়ে কি হবে, বরঞ্চ পরিবেশ শহর আরো নোংরা হয়, সৌন্দর্য নষ্ট হয়। এই যে আমাদের পাশের রাজ্য, পাশের দেশ, এই যাদবপুরে নির্বাচনী প্রচারণা চলছে, কিন্তু কোনো মিটিং আছে, মিছিল রেয়ার নেই বললেই চলে। কিন্তু সবচাইতে উল্লেখযোগ্য, আমি এই যাবৎ পর্যন্ত আজ প্রায় চার দিন হলো একটা পোস্টার, একটা ব্যানার, ফেস্টুন কিছুই দেখা যায় না, নেই, একেবারে পরিষ্কার শহর। অথচ আমাদের বাংলাদেশে রাস্তার মাঝখানে এপার থেকে ওপার ব্যানার, পোস্টার, ফেস্টুন অভাব নেই। আসলে এরকমটাই হওয়া উচিত আমি মনে করি নির্বাচনের ক্ষেত্রে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে। হ্যাঁ, করুক না নির্বাচনী প্রচারণা, এটা করতেই পারে, ব্যক্তিগত বা এটা গণতান্ত্রিক অধিকার, কিন্তু একটা শহরকে নোংরা করে, শহরের সৌন্দর্যকে নষ্ট করে, এটা যা এখানকার মানুষের মধ্যে আমি দেখতে পেলাম এটাই যে আপনারা মাইকে শুনতে পাচ্ছেন, কিছু দূর পর পর মাইক আছে, মাইকে তাদের নির্বাচনী প্রচারণা চলছে নির্বাচনের পক্ষে।
রাজপথে শিক্ষা ভুলুণ্ঠিত, কাটমানি রাজপ্রাসাদে জমছে হিসেব কত, বাস্তু জমি ভেড়ি হলো অপার খাটে টাকা, দুর্নীতি ছাই উঠে দেখো জলের কলটি।
তবে প্রচারণাটা মোদির পক্ষেই চলছে, যেহেতু সরকার প্রধান হিসাবে মোদি আছে, রাজ্য সরকার মমতা ব্যানার্জি।
পাবলিক সব দেখতে পায় নয় তারা বোকা, সঠিক সময় বুঝিয়ে দেবে দেবেই তাদের ধোকা। পাবলিক সব দেখতে পায় নয় তারা বোকা, সঠিক সময় বুঝিয়ে দেবে দেবেই তাদের ধোকা। নজরুল হোক বা আরাবুল যতই ফলাও বেশি, পদ্ম ফুলে ভর্তি দিলেই হারিয়ে যাবে পিসি।
মোটামুটি পরিবেশগত দিক থেকে বা সড়কের যে উন্নয়ন উন্নত, এই যে ফুটপাত, আমি অনেকক্ষণ যাবৎ হাঁটতেছি, একটা দোকানও নেই ফুটপাত, আর ফুটপাত দখল করার মতো প্রবণতা এদের মধ্যে নেই। এই যাত্রী ছাউনি আছে, বসার মতো জায়গা, আমার সাথে একজন বসে রেস্ট নিচ্ছে।
বদলায় বদলায় না তো শোষকের এই রীতি। যদি চাও বদলাতে, বদলে দাও তবে।